আজকে আমার ছাদ বাগানে কয়েকটা গাছ বসালাম। আর গাছ বসাতে এতটা পরিমাণে ভালো লাগে, যেখানে গাছ দেখি সেখান থেকে আমি গাছ নিয়ে চলে আসি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. দেখো,
আজকে আমি আর আম্মাজি চলে আসলাম শাক তোলার জন্য। আর এইদিকে দেখি আম্মাজি আমি আসতে করতে শাক তুলে এক পাতি পুরো ভর্তি করেছে, আমার আর তোলাই হলো না। আম্মাজি এইদিকে এক পাতি শাক তুলে আমাকে দিয়ে দিল, আমি নিয়ে চলে আসলাম বাড়ি। আর বাড়িতে এসে দেখি কত রকমের শাক আছে এখানে, শুশনি শাক, খেঞ্চে শাক, সব ধরনের আম্মাজি শাক তুলে রেখেছে। আর আমাকে তো এই পাঁচমিশালি শাকগুলো খেতে না এতটা পরিমাণে টেস্ট লাগে কি বলবো। আর তোমাদিকে কেমন লাগে শাক খেতে? বিশেষ করে তো শাক রান্নার থেকে শাক ভর্তাটা এত এত পরিমাণে টেস্ট লাগে কি বলবো। চলো তোমাদেরকে দেখাই যে আমি আরও কী কী শাক তুলে নিয়ে আসছি। এইদিকে ছিল তোমার খেঞ্চে শাক, তারপরে তোমার আরও অনেক ধরনের সব কী সব শাক ছিল কী জানি আম্মাজি তুলে নিয়ে আসছিলো। এই দেখো আমি এখানে ঢেলেও দিয়েছি। আর চলো এইদিকে তো আমড়া পাড়তে যে আমড়া ডালই আমি ভেঙে নিয়েছি। দেখো আমড়া ডালে কতগুলো আমড়া আছে, আমাকে এত সুন্দর লাগছিল কি বলবো। তাই ভাবলাম যে চলো তোমার সাথে শেয়ার করি। কি সুন্দর, যেমন মনে হচ্ছে বাড়িতেই গাছ লেগেছে, হাতের কাছে আমড়াগুলো ঝুলছে, কি সুন্দর লাগছে না? আচ্ছা তোমরা কে কেমন টক খেতে ভালোবাসো? আমাকে তো বেশ ভালো লাগে এইভাবে আমড়া মাখা করলে কাসুন্দি দিয়ে এতটা পরিমাণে টেস্ট লাগে কি বলবো। আর দেখো আমি তো আমড়া গাছ আমড়া ডালটা দেখলাম না যে পাড়তে যে পুরো গোটা আমড়া ডালটাই ভেঙে গেল, তাই ভাবলাম যে চলো তোমার সাথে শেয়ার করি। আর এইদিকে তো এইদিকে দেখো কত আমড়া পেড়ে নিয়ে আমি চলে আসছি।
বিকেলবেলা কয়েকটা আমড়া ছিলে নিয়ে চলে আসছিলাম। এদিকে তো অর্ধেক খাওয়া হয়ে গেছে, এদিকে নুন ঝাল করেছি হালকা করে। আমড়া খেতে বেশ ভালোই লাগে জানো তো, মিষ্টি মিষ্টি বেশ লাগে। আর একটু হালকা করে ঝাল নুন করে আসছি। চলো খেয়ে নিই একটু।
সকালে একটু বাইরের দিকে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম না যে এই নয়নতার একটা ফুল গাছ দেখলাম। আমি গাছটার নাম জানি না, তারাই বললো। আর দেখো গাছটা আমি সকাল সকাল নিয়ে আসছিলাম, এখন পর্যন্ত বসানো হয়নি, সেজন্য শুকিয়ে গেছে। চলো গাছটা আজকে বসাবো। সেজন্য আমি দেখো আমার এখানে একটা বালতি ছিল, সে বালতিটাকেও নিয়ে চলে আসছি। এই বালতিটা ভালো করে বনগুলো বন আছে অনেক, আর কাটারিও নিয়ে চলে আসছি। এই যে বন দেখো, বনে একদম ভরা হয়ে রয়েছে। এই বনটাকে মুসকে দিয়ে আর গাছটা আজকে বসাবো। দেখি গাছটা হয় কি হয় না। চলো সঙ্গে চলো, দেখ সঙ্গে থাকো, দেখতেই পাবে। বনটাকে আজকে আমি উসকে আগে নেবো। আমাদের তো টবটা পরিষ্কার করা একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে তো বললাম একদম বনে ভর্তি ছিল, এগুলো টব একদম পরিষ্কার করে দিয়েছি টবটা। এবার নয়নতারা গাছটা লাগাবো। এই দেখো নয়নতারা গাছটা একদম শুকিয়ে গেছে, একটু পানি দিলে হতো, অবশ্য মাটিটা ভিজে আছে তাই না, এই জন্যই ভাবলাম যে চলো আজ আর পানি দেবো না। চলো বিসমিল্লা বলে গাছটা বসিয়ে দিই। বিসমিল্লা বলে তো গাছটা বসিয়ে দিলাম।
এই দেখো গাছটা আমার বসানো কমপ্লিট হয়ে গেছে, সঙ্গে থাকো। দেখো গাছটা এখন হবে, তোমাদেরকে ইনশাল্লাহ একদিন শেয়ার করবো। বালতি মাটি জড়ো করে রেখেছিলাম, তাই ভাবলাম কিছুটা মাটি ওই এতে দেওয়া যাক এই ফুল গাছটায়, ফুল গাছের টোপটায়, যাতে ভালো করে গাছটা বসে হয়, বুঝলে তো। এই জন্যে দেখো গাছটা একদম লেতিয়ে পড়ছে, শুয়ে পড়ছে, আর একটু বেশি করে দেওয়া হবে। চলো। সো গাইস আমার তো একদম গাছ বসানো কমপ্লিট হয়ে গেছে, তো আবার একটা। আর এইদিকে দেখো আমি নটামণি গাছটা এইভাবে ধরে যাই গাছটা। আর চলো এই অ্যালোভেরা গাছটা আর একটা অন্য টবে লাগাবো, এতে দুটো হয়েছে, একটা অন্য টবে লাগাবো। চলো। এই এই অ্যালোভেরা গাছটাতে প্রায় তিনটে মতো অ্যালোভেরা গাছ হয়েছে, একটা পিচি মতো ফুটেছে এই একটা, আর একটা বড় গাছটা তো একটু কীরকম মতো হয়ে গেছে, তাই ভাবলাম অ্যালোভেরা গাছের যত তুমি চারা সরিয়ে দিবে একটা অ্যালোভেরা গাছ থাকবে ততই ভালো, তাই এই গাছটা সরিয়ে দেবো বড় গাছটা। চলো চলো গাছটাকে কেটে নিই। চলো আমার তো অ্যালোভেরা গাছটা এবার তোলা কমপ্লিট হয়ে গেছে, একটু ফিলিয়ে এবার তোলা হয়ে যাবে। এই দেখো অ্যালোভেরা গাছটা পুরো উঠে গেছে। এটা একটা এই যে এখানে টব নিয়ে এসে রেখেছি, এই টবটাই লাগাবো, টবটা পরিষ্কারও করে দিয়েছি। চলো এই অ্যালোভেরা গাছটা দেখো বেশ ভীষণ বড় মতো পাড়ায় আছে। চলো এই গাছটা একটু লাগিয়ে দিই। গাছটা একদম দেখো হেলে গেছে, এত দুটো একটু মাটি দিতে হবে, নাহলে গাছটা দেখছি পড়ে যেতে পারে। এখানে মাটি নিয়ে এসে রেখেছি, চলো এই গাছটা একটু দেওয়া যাক, নাহলে কোথাও ভেঙে যাবে গাছটা। চলো একটু হেলে গেছে সেই জন্য ভাবতে হচ্ছে। পিচ্ছি মতো গাছটা তুলে এই দেখো অ্যালোভেরা গাছটা এই টবটাতে পুরোটাই একদম মাটিতে ভর্তি করে দিয়েছি, পুরো উবুচুবু করে দিয়েছি। আর এই চারাটাও এখানে ছোট্ট মতো একটা চারা, এটাও লাগিয়ে দিয়েছি। দেখো এবার অ্যালোভেরা গাছটা টলে পড়ে যায়নি, কারণ প্রত্যেকটা গাছে যত্ন সহকার যত্ন না নিলে একদম মানে গাছগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য হালকা করে একটু মাটি দিয়ে দিলাম, গাছের গোড়াটা একটু পরিষ্কার করে দিলাম, হালকা করে একটু গাছটায় পানি ছিটা দিয়ে দেবো, তবে একটু পরে। এখন দেখো এখানে আমি এই যে অ্যালোভেরা গাছটা উসকে নিয়ে এসে রেখেছি, এটাতেই টবটাই লাগিয়ে দিয়ে একবারে সবগুলো দেবো। আর এখানেতেই নয়নতারা গাছটাও লাগিয়ে দিয়েছি, একদম দেখতেই পাচ্ছ। গাছ টবটাকে তো ভালো করে মাটিগুলো ভেঙে নিচ্ছি, নাহলে বসেছিল আর গাছটা লাগালেও বেশ ভালো হবে না, সেই জন্য মাটিটাকে ভালো করে মুখড়ে নরম মতন করে নিচ্ছি যাতে গাছটা একদম ধরে যায়। আর দেখো গাছটা আমি নিয়েও নিয়েছি, গাছটা দেখো এই গাছটা বেশ ভালো মতো করা আছে অ্যালোভেরা গাছটা। চলো বিসমিল্লাহ বলে একদম বসিয়ে দিই। বিসমিল্লাহ। দেখো আমার তো একদম মাটি দিয়ে বসানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো কি সুন্দর, কারণ গাছ বসালে একটু ছিটা দেওয়া ভালো, এদিকেও ছিটা দিয়ে দিলাম।
সন্ধ্যে হয়ে আসছে, চলো। আমার হাতে একদম গাছ বসিয়ে কি অবস্থা, চারিদিকে ময়লা টয়লা একদম ভর্তি হয়ে গেছে। চলো গাছ বসানো, সেই থেকে কিন্তু গাছ টাছ বসাচ্ছিলাম আর পেয়ারাটা নিয়ে এসে রেখেই দিয়েছিলাম। ভাবলাম যে চলো একটু করে নুন আর ঝাল নিয়ে আসছি, চলো পেয়ারাটা খাই। পেয়ারাটা একদম ডাঁসানো নিয়ে আসছে, আব্বাজি নিয়ে আসছে। তোমাদেরকে তো বললাম প্রতিদিন আমার ব্লগে তোমাদেরকে বলি যে প্রত্যেক দিন এখন একটা করে ফল খাচ্ছি, একটা তো ফল খাওয়া হয়ে গেছে আমাদের সাথে, আর দেখো এটা খাচ্ছি। চলো খাওয়া টেস্ট করে দেখি। ঘড়িতে বাজে প্রায় ছটা মতো, ছটা মতো হয়ে গেছে বলে পুরো অন্ধকার হয়ে গেছে, এই জন্য ক্যামেরাটা এমন দেখাচ্ছে। আমাকে দেখাই। চলো সন্ধে হয়ে আসছে, আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
Thanks for watching.